শৈলকুপায় পাওনাদারদের বাধায় আটকে গেল মৃত ব্যক্তির জানাজা। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের সহযোগিতায় 12 ঘন্টা পর জানাজা ও দাফন সম্পূর্ণ। ঝিনাইদহের শৈলকুপা উপজেলার 3 নং দিগনগর ইউনিয়নের সিদ্ধি গ্রামে ঘটেছে এক হৃদয় বিদারক ঘটনা। আজ বৃহস্পতিবার 1 মে ভোর 6টার দিকে একই গ্রামের মৃত মুমতাজ শেখের পুত্র মোহাম্মদ বসির উদ্দিন 54 স্ট্রোকজনিত কারণে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগে তিনি গরুর ব্যবসা করাকালীন সময়ে বেশ কিছু টাকা দেনা হয়ে যান। এটি পরিবারের কেউ জানতো, আবার কেউ জানতো না। তবে তার মৃত্যুর পর পরিবারের লোকজন ও এলাকাবাসী তার জানাজা ও দাফনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। তার জানাজা করার জন্য দুপুরে তার মৃতদেহটি স্থানীয় মসজিদের সামনে ঈদগাহ ময়দানে নেওয়া হয়। সেখানেই হাজির হন বেশ কিছু পাওনাদার। তারা দাবি করতে থাকেন যে তাদের পাওনা টাকা পরিশোধ না করলে বসিরের মৃতদেহটি তারা জানাজা বা দাফন করতে দেবেন না। এরপর দুপুর গড়িয়ে বিকাল, বিকেল গড়িয়ে সন্ধ্যা, এর মধ্যে ঘটেছে বহু ঘটনা। গ্রামবাসীর হস্তক্ষেপ, প্রশাসনের হস্তক্ষেপ, কোনো কিছুতেই বসিরের মৃতদেহটি দাফন করা সম্ভব হচ্ছিল না। এরপর শৈলকুপা উপজেলা বিএনপি ও 3 নং দিগনগর ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের হস্তক্ষেপে সন্ধ্যা 7:30টার দিকে শৈলকুপা উপজেলার সিদ্ধি গ্রামে দাফন সম্পূর্ণ হয় গরুর ব্যবসায়ী বসির উদ্দিনের। স্থানীয় সূত্রে জানান, মৃত বসির উদ্দিন দীর্ঘদিন ধরে গরু ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। সাম্প্রতিক সময়ে তার ব্যবসায়ের অবস্থার অবনতি ঘটে। এ সময় তিনি বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের কাছে বিপুল পরিমাণ ঋণগ্রস্ত হন। মৃত্যুর পরপরই সেই পাওনাদারদের মধ্যে কয়েকজন তার জানাজার আগে এসে জানাজা পড়াতে বাধা সৃষ্টি করেন। স্থানীয় লোকজন বলছেন, এমন অমানবিকতা আর কখনো দেখা যায় না। একজন ব্যক্তি তিনি হয়তো দেনা রেখে মারা গেছেন, তবে যারা তার কাছে টাকা পাবে তারাও সুনির্দিষ্ট করে বলতে পারছে না কতদিন আগের টাকা বা কত টাকা পাবেন। এই নিয়ে জানাজার আগে কয়েক ঘন্টা চলে তুমুল কাণ্ড, হুলুস্থুলুস হাতাহাতির ঘটনাও ঘটেছে বলে জানিয়েছেন স্থানীয়রা। এরপর সন্ধ্যা 7:30টার দিকে কোন রকম সুরাহা করে বসিরের জানাজা ও দাফন সম্পূর্ণ করা হয়। এ সময় বসিরের ভাতিজা বলেন,
আমার চাচা মারা গেছে সকাল 6টায় স্ট্রোক করে। আমার চাচা একজনের এক মহাজনের মাধ্যমে গরু আনা নেওয়া করতো, তার কোনো ব্যবসায়িক দায় দেনা নাই। অথচ এই শৈলকুপা থানার যে ব্যবসায়িক গরুর ব্যবসায়িক সিন্ডিকেট চক্র, এরা হচ্ছে আমার চাচার লাশ দুপুর 12টা থেকে জানাজার পরে এখন পর্যন্ত আটকে রাখেছে। তার কিন্তু কোনো দায় দেনা নেই। আমার গ্রামের লোককে বলতে পারবে না যে বসির কাছে আমরা একটা টাকা পাবো, তারা টাকা পাবে কুষ্টিয়া মহাজনের কাছে। তার না ধরে আমার চাচারে তারা ধরে এই লাশটা আটকে রাখেছে, মানে জানাজা করতে দিচ্ছে না।
এ সময় একজন পাওনাদার আমাদেরকে বলেন,
আপনারা যারা আছেন আমার বিচার করে আমার টাকাটার একটা ই দেন যে ভাই আমরা দেখতেছি কাল বা পরশু দেখতেছি। হ্যাঁ, আমি পাবো, আমার ভাই, আমরা দুইজন মিলে পাবো 60,000। আরো অনেক লোক আছে, এ তাও এক মাস দেড় মাস ধরে।
মানুষ নানাবিধি কারণে এই জগৎ সংসারে বসবাস করতে গিয়ে তারা দেনা হয়ে যায়, কিন্তু মানুষ মারা গেলে তার মৃতদেহটি আটকে টাকা আদায় করতে হবে, এর থেকে নিকৃষ্ট কাজ হয়তো এই সমাজে আর কিছুই নেই। সেই নিকৃষ্ট ঘটনায় ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দিগনগর ইউনিয়নের সিদ্ধি গ্রামে। গ্রামের বাইরেও পুরো উপজেলা জুড়ে সমালোচনার ঝড় বইছে এই ঘটনায়। তবে স্থানীয় নেতাকর্মীরা বলেছেন, পাওনাদাররা যদি টাকা পেয়ে থাকেন তাহলে যে কোনো মূল্যে তাদের টাকা পরিশোধের ব্যবস্থা করা হবে। Desk report, Eagle TV news.